আসসালামু আলাইকুম মাছচাষি ভাইরা, আশা করি ভালো আছেন। আজকের আমি আলোচনা করতে চাই বন্যার কারণে আপনার পুকুর থেকে মাছ বেরিয়ে যাওয়ার পরেও আপনার পুকুরে মাছের পরিমাণ বৃদ্ধি পাবে কীভাবে সেটা জানাতে চাই। তো হাতে যেটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় একাঙ্কি, এটার নাম হচ্ছে একাঙ্কি। এটাকে আপনি এভাবে কিনতে পাওয়া যায়, প্রতি কেজি চারশো থেকে আটশো টাকা নিতে পারে স্থান ভেদে। তো এই উপাদানগুলো সংগ্রহ করে আপনি এটা একটা লোহার কড়াইতে জাস্ট মাটির চুলাতে বা উনুনে সুন্দর করে ভাজার পরে এরকম কালার চলে আসবে। ঠিক এই কালারটা আসার পরে আপনি এটা নামিয়ে ফেলবেন। এভাবে কিন্তু অনেক উপাদান সংগ্রহ করতে হবে। এটা হচ্ছে একাঙ্কি বলা হয়। এবার যেটা একটা দেখাবো <clears throat> এটাকে বলা হয় হোগলা পাতা বা হোগলা বলা হয়, মানে এটার নাম হোগলা, আমি আসলে বৈজ্ঞানিক নাম বলতে পারবো না, জাস্ট আমাকে বললো এটা হোগলা। তো এভাবে কিন্তু এই একাঙ্কি, হোগলা পাতা। এরপর আমরা সংগ্রহ করবো হচ্ছে লেবুর পাতা, অর্থাৎ যে লেবুটার রস আমরা ভাত দিয়ে খাই এরকম লেবুর পাতা সংগ্রহ করবো কাঁচা করে, এটাও আমরা জাস্ট ভেজে নেব। এই ভেজে সমস্ত উপাদানগুলো কিন্তু আমরা, এছাড়া ফুলকি আছে, অর্থাৎ মাছের চার তৈরি করার জন্য যত উপাদান লাগে সবগুলো সংগ্রহ করে আমি এরকম একটা হামানের ভিতরে দিয়ে সুন্দর করে এরকম মিহি করে ফেলবেন। মিহি করার পরে আরও কী করবেন, আপনি কী করবেন, বিভিন্ন কোম্পানির পাউডার ফিড পাওয়া যায়, পাউডার ফিড সংগ্রহ করতে হবে, সরিষার খোল সংগ্রহ করতে হবে। তো এভাবে কিন্তু আরও একটা উপাদান গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কিন্তু মেথি। তো এটা কিন্তু বাটার পরে বা এভাবে হামান দিয়ে যখন ভাঙার পরে এরকম আপনি জাস্ট এই যেমন পাউডার ফিড, এই পাউডার ফিডের পরে কিন্তু আমরা <clears throat> আমাদের মিশ্রিত যে উপাদানগুলো আছে, অর্থাৎ যে উপাদান আমরা সংগ্রহ করেছিলাম সেগুলো কিন্তু এখানে সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নেব। মাখানোর পরে আমি বস্তার ভিতরে এগুলো স্টেপ বাই স্টেপ ভরে রাখবো। তবে মেথিটা যেটা আছে, মেথিটা কিন্তু সহজে আসলে এই ভাঙানো যাবে না, এই যে বিল্ডারিং করতে হবে। শুধুমাত্র মেথি এটা কিন্তু এভাবে বিলিন্ডারিং করতে হবে। বিলিন্ডারিং অর্থাৎ ভাজার পরে এটাকে রোদ্রে দিয়ে শুকানোর পরে ঠান্ডা করার পরে ব্লিন্ডার দিয়ে আপনি সুন্দর করে এটা এরকম জাস্ট বিলিন্ডারিং করে ফেলবেন, কারণ এটা এটা হামান দিয়ে করা পসিবল না, সেটা আপনারা করতে গেলে বুঝতে পারবেন। তো খামারিদের বলতে চাই ভাই, কথা অনেক থাকে, আসলে সব কিছু এভাবে বলা পসিবল হয় না, কারণ সময় সাপেক্ষের ব্যাপার। আপনারা বেশি বড় ভিডিও দিলে ধরে ধরে দেখতে পারেন না, আসলে কোনো কাজও হয় না। তো যাক, আমি যেটা বলতে চাই, এই উপাদানগুলো সংগ্রহ করে সুন্দর করে ভেজে কমপ্লিট করে হামান দিয়ে ভাঙার পরে আপনি এটা সরিষার খোল এবং পাউডার ফিড আছে, এটার সাথে এই উপাদানটা অনুপাত হারে মিশাবেন। আপনার মনে করেন দশ কেজি খাবার তৈরি করবেন, এভাবে আপনি এক কেজি বিভিন্ন উপাদান মিশাবেন। এভাবে সুন্দর করে মিশ্রণগুলো মাখানোর পরে স্টেপে খুব সুন্দর করে মাখাবেন। মাখানোর পরে আপনি বস্তার ভিতরে, ডাবল বস্তার ভিতরে ভরে পুকুরের যেখানে আসলে যেখানে নিরাপদ জায়গা, পুকুরের যে জোনটা নিরাপদ সেই জোনের আশেপাশে সুন্দর করে এবং যেখান থেকে মাছটা ঢুকতে পারে তার পাশে সুন্দর করে দিয়ে আপনি এটা জাস্ট বড় বড় সুচ দিয়ে ফুটো করে দেবেন। ফুটো করে দেওয়ার পরে এটা পুকুরের পানিতে রাখলে আস্তে আস্তে খেতে না পারে, ওদের একবারে খেতে পারলে কিন্তু সমস্যা, একবার খেতে পারবে না কিন্তু গন্ধটা নাকে যাবে। এমত অবস্থায় আপনার মাছটা টুকটুক করে পুকুরে বাড়তে থাকবে এবং আপনার পুকুরে মাছ আর বাইরে যাবে না, এটা গ্যারান্টি। কারণ আমি নিজে এই কাজটা করেছি এবং সেটা আপনাকে দেখালাম। তো এভাবে কাজ করুন, আর সমস্যা হলে আমাকে ফোন করতে পারেন বিস্তারিত তথ্যের জন্য। তো খামারিদের কল্যাণে বিদ্যুৎ মৎস্য নার্সারির পাশে থাকবে ইনশাআল্লাহ সবসময়।